তো অলরেডি আমরা গাড়ি রেখে দিয়েছি। গাড়ি রেখে দেওয়ার পরে এখন দেখো ওইদিকে পুকুরে দেখো, তো এটা একটা দিঘি, মানে আমাদের বাড়িতে ঠিক যাওয়ার আগে তিন চার ধার থেকে রাস্তা আছে।
এই দেখো, এখানে এদিকে একটু দেখো, হ্যাঁ দেখো মাছ
তো এটা বড় দিঘি দেখতে পাচ্ছ, মাছগুলো কেমন ফুটকাচ্ছে চলো দেখাচ্ছি।
আমাদের বাড়ির দিক।
এই দাঁড়া লাগবে।
শালা আগুনে হাত দিয়ে দিয়েছে, ভাগ্য ভালো হাত দিয়ে দেখে দিন, হাত দিয়ে তুলে। কি বাড়ি কই, এত হাঁটাচ্ছে কেন? এখান থেকে দেখুন কি খেলা হয়। খাই দিলাম।
তো এই পুকুরটাতে মাছ দেখো, এত মাছ ফুটকাচ্ছে, দেখলেই বুঝতে কত মাছ দেখো। এগুলো হচ্ছে হাইব্রিড মাগুর। দেখো মাছগুলোকে দেখো। তো বন্ধুরা দেখো শুধু মাছগুলো, এই দিঘিটাতে এত মাছ, আর তোমাদের দিদিভাইরা ওই চলে যাচ্ছে, ওই শুধু মাছ দেখো, শুধু মাছগুলো তোমরা পরিষ্কার দেখতে পাবে। ঘাই কাটছে দেখো মাছগুলো। আর এটা হচ্ছে হয়তো নেট। এবার এখানে একটু জল, যার কারণে জল পেরিয়ে যেতে হবে। তো এই জল পেরোতে হবে বলে একটু মানে সবাই জুতোটা খুলতে হবে।
কষ্ট করলাম। কেন? কই দেখি, আগে তুমি যাও, সাপ কামড়ালে তোমাকে কামড়াবে। ও ভাই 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 ভাই,
জুতো তুলে নিতে পারতে।
এ ওয়ান আমার রেড শার্ট, এ বোকা নিচে নিয়ে নামলাম, কিছু যেন না হয়। কি শালা রাস্তা না অন্য কিছু। হাই, এইটুকুনি জল বলো কতটা আমার পাড়া করে তুমি যেখানে পাতে আমিও সেখান থেকে। কি হয়েছে রাজা? ঠিক আছে, এইটুকুনি।